রাজ্যের বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে সরকারি চিকিৎসকদের প্র্যাকটিসে উষ্মা প্রকাশ মুখ্যমন্ত্রীর। সংশ্লিষ্ট ডাক্তার সহ প্রতিষ্ঠানের উপর নজর রাখতে স্বাস্থ্য সচিবকে মুখ্যমন্ত্রীর নির্দেশ। শনিবার মুক্তধারা অডিটোরিয়ামে মেডিকেল অ্যাসোসিয়েশনের ত্রিপুরা রাজ্য শাখার 54তম সম্মেলনের উদ্বোধন করে এই নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী টাকা আয় নয়, সমাজের প্রতি নজর দিতে সংশ্লিষ্ট চিকিৎসকদের পরামর্শ দিলেন। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ত্রিপুরা রাজ্য শাখার শনিবার সম্মেলন অনুষ্ঠিত হয় রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে। এই সম্মেলনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঞ্চে ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা doctor Supriyo Mallick, Tripura medical association Tripura শাখার সভাপতি doctor Sanjib Debbarma, chairman doctor Jayanta Roy সহ অন্যান্যরা। এদিন সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে রাজ্যের বরিষ্ঠ এবং বিশিষ্ট চিকিৎসকদের সংবর্ধনা প্রদান করা হয়। উত্তরীয় পরিয়ে এবং স্মারকপত্র হাতে দিয়ে তাদের সংবর্ধিত করেন মুখ্যমন্ত্রী। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার জেলা হাসপাতালগুলির উপর বিশেষ নজর দিয়েছে। উদ্দেশ্য স্টেট হসপিটাল সহ মেডিকেল কলেজগুলির উপর চাপ কমানো।
আমরা চাই যে ডিস্ট্রিক্ট হসপিটালগুলো স্ট্রেংথেনিং হোক, কারণ ডিস্ট্রিক্ট হসপিটাল যদি স্ট্রেংথেনিং হয় তাহলে স্টেট হসপিটাল বা আমাদের মেডিকেল কলেজের উপর চাপটা কমবে। মেডিকেল কলেজ এখানে দুটো চলছে, ভালো, খুব ভালো চলছে, কিন্তু আরও বেশি ইনফ্রাস্ট্রাকচার যেখানে যা দরকার আমরা চেষ্টা করছি, যা নাই যেন না বলে। যখন এখানে রুগীরা আসে, যখন ওদের মানে ওডিএল সম্পর্কে আমাদের কাছে বলে, কথায় কথায় বলে যায় যে আমি বাইরে চলে যাচ্ছি, যে কাজ ত্রিপুরাতেই হয়, মানে ডাক্তারদের উপর বিশ্বাসটা যেন কমে গেছে। আবার অনেক সময় খবর বা বলে যে এখান থেকে ডাক্তারবাবু বলেছেন যে এই কাজটা এখানে সম্ভব না, বাইরে যেতে হবে। তো আত্মবিশ্বাস যদি বাড়াতে হয়, আমাদের ডাক্তারবাবুদেরও কনফিডেন্স কিন্তু অনেক বেশি স্ট্রং হতে হবে। এবং
মুখ্যমন্ত্রী এও বলেন, স্বাস্থ্য পরিষেবায় যেখানে সেখানে পরিকাঠামোগত খাত বা ঘাটতি রয়েছে সেই বিষয়ে বিশেষ নজর দেওয়া হচ্ছে। সেই সাথে মুখ্যমন্ত্রী টেলিমেডিসিনের উপর গুরুত্ব আরোপ করেন।
যেখানে ইনফ্রাস্ট্রাকচারের বিষয়, সেটা আমি সেক্রেটারি সাহেবকে বলেছি যে এখানে যা দরকার তাই আমাদের এখানে করতে হবে, যা দরকার হবে আমরা এট বেস্ট আমরা সেটা দেবো। এবং আমি ওনাকে এটাও বলেছি, অনেক সময় শুধু গিয়ে কথা বলার জন্য অনেকে যায়, টেলিমেডিসিনের কথা ওনাকে বলেছি, দরকার পড়লে আপনি কথা বলুন, বড় বড় যেসব যেখানে ওনারা যান তাদের সাথে আমরা শুনি খালি টেলিমেডিসিন টেলিমেডিসিন, কিন্তু এটা যেন বাস্তবে হয়। আমি নিজে যাব, মাঝে মাঝে যাব, গিয়ে দেখবো সত্যিকার পেশেন্টের যে তার তার সাথে তার যদি তার বাবা মা কেউ থাকে, পার্টি যদি থাকে, তাকে বসিয়ে ওই ডাক্তারবাবুর সাথে ডাইরেক্ট কথা বলুন। আর যে ডাক্তার কনসার্ন ডক্টর বলবেন যে এই সমস্যা, আমরা ওনাকে এই ট্রিটমেন্ট দিয়েছি, তাহলে অনেক স্যাটিসফ্যাকশন হবে। তারপরেও যদি দেখা যায়, এবং এটা যেন রেগুলার বেসিস হয়, খালি করলাম আর হলো না, এটা যেন না।
এদিন মুখ্যমন্ত্রী রাজ্যের বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে সরকারি চিকিৎসকদের প্র্যাকটিসে উষ্মা প্রকাশ করেন। সংশ্লিষ্ট ডাক্তার সহ প্রতিষ্ঠানের উপর নজর রাখতে স্বাস্থ্য সচিবকে মুখ্যমন্ত্রীর নির্দেশ। সেই সাথে মুখ্যমন্ত্রী টাকা আয় নয়, সমাজসেবার প্রতি নজর দিতে সংশ্লিষ্ট চিকিৎসকদের পরামর্শ দেন।
কিন্তু অনেক লোক আসছে এখন মেডিকেল কলেজ এখানে খোলার জন্য। আমি যেটা অনেকের কাছে, অনেক ইনভেস্টর আমাদের কাছে আছে, রাউন্ড টেবিল কনফারেন্স হয়েছে, ওনাদের সাথে আমরা কথা বলেছি যে যখন মানুষ এখান থেকে চলে যায় খালি স্পেশালিস্ট ট্রিটমেন্টের জন্য, 500 বেডের একটা সুপার স্পেশালিটি আপনারা হসপিটাল করুন, আমরা দরকার পড়লে আমরা জায়গা জমি যা আছে দেবো, আপনারা এখানে খুলুন। অনেকে এসছে এবং আমরা চাইছি যে, আর এখানে আরেকটা বিষয়, আমাদের যারা এক্সপার্টাইজ আছে তাদেরকে ইউজ করে প্রাইভেট যে ইনস্টিটিউশনগুলো আছে সেইগুলো চলে। তা আমি বলেছি মিথ্যে সাহেবকে, আমি বলেছি ওনাদেরকে বলুন, ডাকুন যে আমাদের যারা ডক্টরস আছে তাদেরকে ইউজ করতে পারবেন না, যদি আপনারা বাইরের থেকে ডাক্তার আনতে পারেন তো ভালো, আমাদের লোককে আপনারা ইউজ করবেন না। আর আমাদের যারা আছে তাদেরকেও নজরদারি রাখার জন্য ওনাকে আমি বলেছি। কারণ এই যে প্র্যাকটিস, এতে করে কিন্তু মানুষের কোনো লাভ হয় না, নিজের যদি লাভ হয় কিছু। তো এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা আরও চাইছি যে মানে একটা আর্ট অফ এক্সিলেন্স যাকে বলে, আর্ট অফ এক্সিলেন্স, ত্রিপুরার একটা মেডিকেল হাব যেন হয়।
সাম্প্রতিককালে রাজধানীর অনতি দূরে সূর্যমণিনগর বিধানসভা এলাকায় একটি সংস্থার উদ্যোগে মেডিকেল কলেজ স্থাপনের উদ্দেশ্যে ভূমি পুজো অনুষ্ঠিত হয়। এ ব্যাপারে এদিন মুখ্যমন্ত্রী বলেন, মেডিকেল কলেজ স্থাপন করতে হলে কতগুলি নিয়ম কানুন অবশ্যই মেনে চলতে হবে। নিয়ম কানুন ব্যতীত মেডিকেল কলেজ স্থাপন অসম্ভব। Bureau report, news Vanguard.